দেখতেছে। আধা রাইতের মধ্যে ঘন্টা 2 ঘন্টা পরে চলে আসছে। ওরা হুজুর আসতে দেখে উঠে গেছে। হজর বা, ঘুম যাইতেছে যে না? হুজুর তাড়াতাড়ি উঠে গেছে। হুজুর, আপনি ঘুমান নাই? কিছু লাগতেছে না, এখন এরকম মনে করছে আর কি। হজর বা, ঘুম যাইতে চাইছিলাম, ঘুম যাইতে চাইছিলাম, ঘুম তো ধরে না। হুজুর, তোমার তেল লাগাই দিব নি, একটু ঘুমাবেন নি, একটু এখানে হলে শুবেন নি? হচ্ছে না, আমার ভিতরে তো জ্বলতেছে, জ্বলতেছে, জ্বলতেছে। আমার মনে চাইতেছে আমার জ্বলনিটা যেখানে যায় সেখানে শুধু জ্বালাই জ্বালাই লাগাই দিই। আহা, তো বলবার জন্য মুফতি সাহেব হুজুর ছিল, শুনবার জন্য নানুপুরি সাহেব হুজুর ছিল। এই জন্য বলনি আর শুননির মধ্যে জ্বলছে, শুধু জ্বলছে। দোস্ত, আসা যাওয়া করতেছি, এই আসা যাওয়া নিয়ামত মনে করব। নিয়ামত কখন হবে? যদি কিছু সময় আল্লাহর জন্য খরচ করি। কার জন্য? আল্লাহর জন্য খরচ করি। আল্লাহকে ডাকবো, আল্লাহকে ডাকবো। এই এসলায় জোড়ে আসা যাওয়াকে ছোট মনে করব না, এই এসলায় জোড়ে আসা যাওয়াকে বেকার মনে করব না। ইনশাআল্লাহ আল্লাহ এই আসা যাওয়া বৃথা দিবে না, ইনশাআল্লাহ। এই আসা যাওয়া কি দিবে না? আল্লাহ বৃথা দিবে না। আজকে যদি বিশ্বাস না হয়, 10 বছর পরে বুঝে আসবে। সেদিন হয়তো কি সময় এটা আর আসবে না, দুর্বল হয়ে যাব, অসুস্থ হয়ে যাব, দিনে দিন সবার জিন্দেগিতে বুড়োতির দিকে যাইতেছি। এই জন্য খেয়াল রাখবো, কিছু সময় আল্লাহর রহমত নেওয়ার জন্য ব্যয় করব, কলবের মধ্যে আল্লাহর নূর আসবার জন্য, আল্লাহর মহাব্বতের নূর পাওয়ার জন্য কি করব? চেষ্টা করব। পারবো? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। উঠা বসায় কারে ডাকবো যে? কারে ডাকবো যে? আল্লাহরে ডাকবো যে। যদি আল্লাহরে ডাকতে পারি, দিলের মধ্যে আল্লাহর রহমতের নূর আসবে, মহব্বতের নূর আসবে। যদি কলবের মধ্যে আল্লাহর একটু মহব্বতের নূর অর্জন করতে পারি, দোস্ত, দুনিয়াটা অনেক কঠিন। যারা বাস্তবতার সাথে সম্পর্ক তারা বুঝে। যদি উপরওয়ালার সাথে একটু সম্পর্ক হইয়া যায়, দুনিয়াটা পায়ের নিচে আসে ঘুরে। কোথায়? পায়ের নিচে আসে ঘুরে। আল্লাহ, আল্লাহ, আল্লাহু, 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 আল্লাহ, আল্লাহ, আল্লাহু। কারে ডাকবো যে? আচ্ছা, যদি না ডাকি, আল্লাহর কোনো অসুবিধা আছে? অসুবিধা কার? আমার। এই জন্য খেয়াল রাখবো, কবরস্থানে ফাঁসি যাওয়ার সময়। এই জন্য আমাদের মুরব্বীরা বলতেছে, "ওবা, এখানে আমার মতো অনেক চেয়ারম্যান মাটির নিচে, অনেক পয়সাওয়ালা মাটির নিচে, অনেক সর্দার মাটির নিচে, আমি না যাইয়া পারবো না, আমি না যাইয়া পারবো না।" এই জন্য প্রত্যেক দিন আল্লাহর ডাকবার চেষ্টা করব। আমার একটা কথা শেষ, আর একটা কথা বলে শেষ করব। এটা প্রতি ইসলামী মাহফিলে বলি, এটা ঠিক রাখলাম। ইসলামী মাহফিলের মূল উদ্দেশ্য হলো আল্লাহর জিকির, আল্লাহর সাথে সম্পর্ক হওয়া। এবার আসেন, এই আল্লাহর কাছে জোয়ানদের ভালো লাগবে না, তারপরেও শুনে রাখেন, এক সময় আমিও তো বুড়া হব। আল্লাহর জিকির এটা কার কাছে মজা লাগে যে? কথা লম্বা হয়ে যাবে, একটু লম্বা করে বলি। প্রথম মুরিদ হইলাম কেউর কাছে, হুজুর জিকির করতে বলছে, করলেও করা যায়, না করলেও করা যায় না। তার মানে কি? পরিপূর্ণতায় পৌঁছে নাই। পরিপূর্ণতায় কি? পৌঁছে নাই। একজন মানুষ বিয়ে করছে, আওয়ারা থাকতে পারে, বাজার সাজার না করে চলতে পারে। ছেলে একটা দুইটা হইয়া গেলে সে ঘরের বাজার সাজার না করে আর থাকতে পারে না। কেন? এখন তার সংসার পরিপূর্ণতায় পৌঁছছে। এরকম হয় না? তদ্রূপ আসা যাওয়া করলাম হুজুরের সাথে, নিজের শেখের সাথে কি করলাম? আসা যাওয়া করলাম। শুনতে শুনতে, দেখতে দেখতে এখন একটু একটু মাঝে মধ্যে দুই একদিনের জিকির করা হয়, তারপর আবার কি হয়ে যায়? ছুটি যায়। আবার মাঝে মধ্যে কি হয়ে যায়? ছুটি যায়। আচ্ছা, এবার আরেকদিন হুজুরে জজর করি হুজুরের সাথে 3-4 দিন রাখি দিছি। 3-4 দিন যেহেতু থাকা হয়, তখন আরেকটু সম্পর্ক হয়, আরেকটু কি হয়। এবার হুজুরে কি বলছে আপনারে, হেই, অমুক দিন 5 দিন 10 দিন আমার এখানে থাকতে হবে, স্যার দেখি তোমার আমল কেমনে না আসে। হুজুরের সাথে 10 দিন, 40 দিন, 30 দিন এতেকাফ বা সাথে রাখছে। এখন দেখা গেছে যে করতে করতে একটা আদতের, তবিয়তের, অভ্যাসের কিছুটা পরিণত আসছে। হঠাৎ করে এগুলো করতে করতে অসুখ একটা পাইয়া গেছে, মামলা একটা পাইয়া গেছে, তারপরে ঘরের মারে মেডিকেল দিতে হয়েছে, বউর অসুখ একটা এরকম হয়ে যায়। তখন দিল কি হয়? নরম হয়। দিল কি হয়? নরম হয়। একজন শেখের সাথে পরিপূর্ণ মহাব্বতে পৌঁছতে বিপদ এটা আসার পরে হুজুরের সাথে দোয়ার কাছে গেলাম, কিছু আমল দিল, আমল এটা অভ্যেস হয়ে গেছে। এখন আমার মুখে আগে গান আসতো, এখন কি আসে? দোয়া আসে, আল্লাহর জিকির।
নিজের সালেক, নিজের পীরের কাছে পরিপূর্ণতা পাইবার জন্য উপরওয়ালার খাস বান্দা বনবার জন্য রাস্তা কি? আমার কথা, আমার প্রশ্ন বুঝছেন? একটা হলো স্বাভাবিক গতি। স্বাভাবিক গতি মানে হুজুরের সাথে সম্পর্ক রাখলাম, আস্তে আস্তে কিছু কিছু আসলো, কিছু দুনিয়া করতেছি, মাঝে মাঝে জিকিরও করতেছি, এটা হলো কি স্বাভাবিক গতি চলা। আর একটা হলো সম্পর্ক হইতে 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 আস্তে আস্তে বাড়তেছে। কিন্তু মালিক যত বড়, তার মহব্বতের সম্পর্ক কত বড়, তত বড়। আমার কথা বুঝতেছেন সবাই? এই মালিকের মহব্বতের পরিপূর্ণতায় পৌঁছবার জন্য একটা সবক আদায় করব। সবকের আদায় করার পরে কি হবে? উপরওয়ালা রহমতের নজর এটা আমার দিকে আসবে। যদি রহমতের নজর আমার দিকে আসে, সেই রহমতের নজর এটারে আমাদের মুরব্বীদের ভাষায় বলে যে ইমানের নূর। কিসের নূর? ইমান। ওই গত ইসলাম প্রোগ্রামে এর আগে বলছিলাম, নূরে ইমা সে বানা দে দিল কো চো বদরে মুনির, এটা চলে গেছে, এটা বলে গেছি। আজকে মাধ্যমটা বলতেছি। একটা স্বাভাবিক গতি নিজের শেখের সাথে মায়া মহব্বতের সম্পর্কের কারণে আস্তে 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 তবকা উপরের দিকে নিয়ে গেলাম। আর একটা আল্লাহ তাআলার খাস রহমত আমার দিকে আসবার জন্য আমি একটা পথ অবলম্বন করলাম, সেটা কি? শেষ রাত্রের তাহাজ্জুদ। শেষ রাত্রের তাহাজ্জুদ। খুব খেয়াল করবেন, মাধ্যমটা কি বললাম? মাধ্যম এটাই মাধ্যমটা কি বললাম? শেষ রাত্রের তাহাজ্জুদ। আচ্ছা, স্বাভাবিকভাবে যেগুলো আমরা আমাদের মুরব্বীদের কাছে শুনছি এগুলা বলি। যারা তাহাজ্জুদ পড়ে তারা আল্লাহর ওলি হয়। যারা তাহাজ্জুদ পড়ে তারা কি হয়? আল্লাহর ওলি হয়। যারা আল্লাহর ওলি হয় তাদের লাভ কি? তারা দুনিয়াতে বসে আখিরাত রাজি করে। তা আখিরাত গেলে কি হবে? আখিরাত গেলে জাহান্নামে যাবে না, জান্নাতে যাবে। তো জান্নাতে কি হবে? নাজ নিয়ামত হবে। কোনো আল্লাহর ওলি, কোনো আল্লাহর আশেক জান্নাতের নাজ নিয়ামতের আশায় জিকির আজকার করে না, তো নামাজ কালমা পড়ে না, পড়ে না, এগুলো ওনাদের সাথে কোনো ব্যাপার না। একজন কোটিপতিরে আপনি চিনির শরবত দিয়ে খুশি করতে পারবেন না। একজন কোটিপতি মানুষের আপনি চিনির শরবত দিয়ে খুশি করতে কেন? ওনার ঘরে চিনির শরবত ওনার কাজের বুয়ারা ফেলে দিতেছে, ওনার ঘরের কাজের বুয়ারা চিনির শরবত কি ফেলে দিতে। যারা আল্লাহর বুজুর্গ হয় তাদেরকে ফকি একটা মুখের মধ্যে চলে আসছে, তরমুজের সময় তরমুজ কাটার সময় এগুলো তার জন্য কোনো ব্যাপার না। তার কলবের মধ্যে কে ঢুকছে? যে মালিক ঢুকছে। যে কে ঢুকছে? যে মালিক। মালিক ঢুকলে কেন আবার নাজ নিয়ামতের কোনো দাম নাই। এবার তাদের মকসদ কি?
তারা জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। তাদের মকসদ হইল মৌলিক যেটা, সেটা কি? মালিক। মূল মালিকের সাথে কি হওয়া? মহব্বতের সম্পর্ক হওয়া। মাকাদে সিদকে শুনছেন, অনেক বসছে, আল্লাহকে দেখছে। আরে এদ্দুর সময় নাই, এদ্দুর সময় নাই। বিয়ের 2-3 দিনের মধ্যে বউর সাথে দেখা হয়ে যায়। 30 বছর বিয়ে করে নাই, এটা ভিন্ন কথা। বিয়ে যখন করছে, 1 মাস পরে দেখা হবে, এটা কেউ মানে না, ঠিক নি? তদ্রূপ যার দিলের মধ্যে মালিকের মহব্বত ঢুকে গেছে, সে জন্নতে যেয়ে দেখা করবে, এদ্দুর সময় তার নাই। সে যখন লা ইলাহা ইল্লাল্লাহ বলছিল, তার নজর জমিনের দিকে যায়নি, কলবের দিকে গেছে, যাতে কলব আমার রুশনিটা কার ধরা দেয়? আল্লাহর ধরা দেয়, আল্লাহর মহাব্বতে দেয়। তার প্রতিটা কলমার মধ্যে কে ঢুকেছিল? আল্লাহ ঢুকেছিল। এই জিনিসটা আসবার মাধ্যম ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আল্লাহ বলে যে যারা তাহাজ্জুদ গুজার হয় তাদের জন্য কি? কি? মাকামে মাহমুদ। হুজুর, মাকামে মাহমুদ তো ঠিক আছে, তো এটা আল্লাহ আপনাকে বলে নাই, পয়গম্বর কেন বলছে? মুফাসসিরিনরা কি বলবে? আপনাকে তো বলে নাই, কারে বলছে? কারে বলছে? এটার জবাব আগে দিয়ে দিছি। পিঁয়াজের দাম বাড়ে যে।